আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, স্বপ্নদের রাজশাহী বিশ্ববিদ্যালয়, তাদের জন্য কিন্তু বিগত সালের প্রশ্ন সমাধান করা খুবই গুরুত্বপূর্ণ। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক থেকে আমি প্রতিদিন ইনশাআল্লাহ সন্ধ্যে সাতটার সময় তোমাদের কিন্তু প্রশ্ন সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমরা নতুন শুরু করতেছি এবং আমরা ইতিমধ্যে চার পাঁচটা ক্লাস দিয়ে দিয়েছি। কমেন্ট বক্সে আমরা ইউটিউবের লিঙ্ক দিয়ে দিব, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো সকলে ওইখানে সাবস্ক্রাইব করবা, ওইখানে আমরা পে লিস্টটা দিব। আর যারা পেজ থেকে দেখতেছো তোমরা ফলো দিয়ে সাথে থাকো। যে প্রশ্নগুলো দেখাচ্ছি এগুলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন। এখন বলতে পারো যে ভাইয়া এগুলো শুধুমাত্র রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাজে লাগবে? জানো কি এডমিশন টেস্টটা হচ্ছে যে লাউ সেই কদু, অর্থাৎ তোমার যেগুলো এগুলো প্রশ্ন দিচ্ছে এগুলো তোমার গুচ্ছের মধ্যে কাজে লাগবে, চট্টগ্রামেও কাজে লাগবে, ওভারঅল কাজে লাগবে। কেন? এটা মনে করো অ্যান্টোনিম সিনোনিম থেকে প্রশ্ন আসছে, তো এটা শুধুমাত্র কি আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসবে এরকম কিন্তু কথা না, তাই না? ওকে, তোমরা আগে সমাধান করবা। দেখো প্রথমটা কি লিখছে, সাফ্রেজ। সাফ্রেজ মানে কি আমাদের বুঝতে হবে এটার বাংলাটা কি। তাহলে আমাদের কোথা থেকে প্রশ্ন দিল, আমাদের অ্যান্টোনিম সিনোনিম জানতে হচ্ছে, তাই না? তাহলে এটা কি সমার্থক শব্দ বলতেছে বা সিনোনিম বলতেছে। সাফ্রেজ মানে হচ্ছে ভোটাধিকার অধিকার, কি ভোট দেওয়ার অধিকার, কি দেওয়ার অধিকার, ভোট দেওয়ার অধিকার। তাহলে দেখি তো আমরা এটা যদি দেখি কি লিখছে, the right to own property, অর্থাৎ নিজের সম্পত্তির অধিকারকে বোঝায়। সাফ্রেজ বলতে কি এটা বোঝায় না। আমরা যদি এটা দেখি the right of suffer, অর্থাৎ কষ্ট ভোগের অধিকারকে বোঝায় না। The right to steal, steal মানে হচ্ছে চুরের অধিকার যেটাকে বলা হয় বা চুরি করার অধিকার, তো এটাকে বোঝায় না। The right to vote অর্থাৎ ভোট দেওয়ার অধিকার। তাহলে আমাদের প্রশ্ন কোথা থেকে আসলো? আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সিনোনিম থেকে প্রশ্ন আসছে। তো এরকম ভাবে কিন্তু তোমাকে দিবে, অর্থাৎ বলবে না যে তোমার ফ্রেজের তোমার সিনোনিম কি, এটা তোমাকে বলবে না, তোমাকে বলবে মিনস, এটা দ্বারা কি বোঝায়। তো তোমার এটাও কিন্তু একটা সমার্থক শব্দ। তো আজকে থেকে আমাদের মনে রাখতে হবে ফ্রেজ মানে হচ্ছে আমাদের ভোট দেওয়ার অধিকার, অর্থাৎ উত্তর হচ্ছে আমাদের এ নাম্বার। ওকে, দুই নাম্বার কি বলছে, আমাদের কিন্তু টেন্স থেকে প্রশ্ন আসে। আমি বারবার বলতেছি, আমরা যখন আমাদের বেশি পড়াচ্ছিলাম তখন আমি বলছিলাম যে আমাদের টেন্স থেকে প্রশ্ন আসে। দেখো কি আসছে, প্রেজেন্ট ফর্ম অফ লস, লস্টের প্রেজেন্ট ফর্ম কি, তো তোমাকে এখান থেকে বার করতে হবে। চারটার মধ্যে তোমার কোনটা আনসার। প্রথমটা যদি দেখি L O double L double O S E loss, এটা হয় না। এল ও ডাবল এস এটা হয় না। আমাদের কি এল ও এস টি হয় না, এটা তো আছে। তাহলে আমাদের প্রেজেন্ট ফর্ম বলতে কি বি ওয়ান, প্রেজেন্ট ফর্ম বলতে আমরা কি বুঝি বি ওয়ান। তাহলে আমাদের উত্তর হবে কি ডি নাম্বার, অর্থাৎ এল ও এস ই। তো এইগুলো কিন্তু তোমাকে পারতে হবে, অর্থাৎ মনে করো আমাদের কোথা থেকে প্রশ্ন আসতেছে এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য লাস্ট সময় কিন্তু ভর্তি প্রস্তুতি তোমার গোছানো খুবই গুরুত্বপূর্ণ। আর সেই জন্য কিন্তু আমাদের ইতিমধ্যেই do or die class plus exam base দুইটাই চালু হয়েছে। অর্থাৎ তুমি যদি ক্লাসে ভর্তি হও তাহলে তোমার এক্সাম বেস ফ্রি, আর যদি এক্সাম বেসে ভর্তি হও তাহলে তোমার জন্য থাকবে কি কি আমরা এখানে দেখতে পাচ্ছি do or die বেসে এখানে ক্লাস থাকবে বাংলা বিশটি, ইংলিশ বিশটি, জিকে বিশটি এবং একশোটি প্লাস তুমি পরীক্ষা দিতে পারবা তোমার যাচাইয়ের জন্য। আর শুধুমাত্র যদি এক্সাম বেসে ভর্তি হতে যাচ্ছ তাদেরও বলবো তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, আমরা স্ক্রিনে দেখতেছো নাম্বার বা আমাদের সেন্ট মেসেজে আমাদের অপশন মানে মেসেজ দিতে পারো। তো এখানে থাকবে বাংলা, ইংলিশ, জিকে এবং আইকিউ সহ তোমাদের পরীক্ষাগুলো থাকবে টপিক ভিত্তিক, সাবজেক্ট ভিত্তিক এবং মাসিক, এবং তো সকল বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা আলাদা মডেল টেস্টগুলো থাকবে। ওকে, আশা করি তোমরা বুঝতে পারছো। ভর্তি হওয়ার জন্য আমাদের নক দিতে পারো। এরপর আমাদের আরেকটা প্রশ্ন আসছে এবং এটাও কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ। আমি বারবার বলতেছি যে কোনো বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দাও না কেন, তোমার কিন্তু প্রিপোজিশন কি প্রিপোজিশন থেকে প্রশ্ন দেয়। তো এটাও একটা প্রিপোজিশনাল প্রশ্ন, অর্থাৎ অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। আমি কিন্তু ওই দিন অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের উপর ইতিমধ্যে আমি একটা ক্লাস নিয়েছি, তো ওই ক্লাসটা দেখলেও কিন্তু তোমার হয়ে যাবে। জাস্ট বলবো আমাদের পেজে যাও ইউটিউব থেকে বা ফেসবুক পেজে থাকলে তো তোমরা ক্লাসটা দেখতেই পারবা। এখানে বলছো দেখো কি, he is exiled dash country, এটার মানে হচ্ছে নির্বাসিত হওয়া। কি হওয়া? নির্বাসিত হওয়া, নির্বাসিত হওয়া। তাহলে সে বলতেছে সে নির্বাসিত হয়েছিল কোথা থেকে? তার দেশ থেকে। তাহলে দেখো তো এই যে এই যে এটা রয়েছে, এটা কি আমি কোনো নিয়মে ফালাতে পারবো? না, নিয়মে ফালাতে পারবো না। তো এটা কি করতে হবে? অবশ্যই তোমাকে মুখস্থ করতে হবে। তাহলে তোমাকে বলতে হবে যে এটার সাথে আমাদের কি হবে, এক্সাইলের সাথে আমাদের কি হবে, এটার সাথে আমাদের কি হবে, এটার সাথে কি ফ্রম হবে, অন হবে, অ্যাট হবে না অফ হবে। দেখো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন অবশ্যই তোমাকে মুখস্থ করতে হবে। আবার টেকনিকও দেখতেছি কি, কোথা থেকে তাকে নির্বাসিত করা হয়েছিল? তার দেশ থেকে। তাহলে হচ্ছে আমাদের ফ্রম। যদি এইভাবে মনে রাখিও না, এক্সাইল্ড মানে হচ্ছে এক্সাইল্ড ফ্রম আমাদের কিন্তু বসাতে হবে, কারণ হচ্ছে আমাদের এটা একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এটা হচ্ছে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আসছে। তো আজকে থেকে মনে রাখতে হবে কি ফ্রম বসবে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন কি হবে, ফ্রম বসবে। ওকে, আমরা পরবর্তী আমাদের প্রশ্ন কি রয়েছে দেখি তো, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের পরীক্ষার মধ্যে প্রশ্ন আসছে। ওকে, দেখো কি বলছে, English today is the third dash world wide with some three hundred eighty million speaks speakers. অর্থাৎ বলতেছে বর্তমান সময়ে ইংলিশটা হচ্ছে তৃতীয়, মানে মানে ভাষার দিক থেকে তৃতীয়, এবং এই এখানে কথা বলতেছে তিনশো আশি মিলিয়ন মানুষ এখন ইংলিশে কথা বলে। সো এক মিলিয়ন মানে হচ্ছে দশ লাখ। তো তুমি বুঝতেছোই তো কত, চৌত্রিশ মিল চৌত্রিশ কোটি বা আটত্রিশ কোটি এরকম বলা হয়েছে আর কি। তো তোমাকে এখানে বলতেছে যে থার্ড ড্যাশ ওয়ার্ল্ড ওয়াইড, এইখানে আমাদের কি বসবে দেখো তো একটু ভালো করে দেখো, এটা কোন সেন্টেন্স, এটা কোন সেন্টেন্সে বসছে দেখো তো, দা আছে, এটা হচ্ছে সুপারলেটিভ ফর্ম। কি সুপারলেটিভ ফর্ম বসাতে হবে। এই যে দা আছে, দা এর পরে আমাদের কি বসে, দা এর পরে সুপারলেটিভ ফর্ম কোনটা হয় দেখি তো, এখানে দা আছে, তাহলে আমরা এটা নিতে পারবো the most spoken, না নিতে পারবো না, কারণ হচ্ছে আমাদের ইতিমধ্যে দা দিয়ে দিয়েছে, তাহলে আমাদের এটা হবে না। তাহলে মোস্ট স্পোকেন আমরা নিতে পারতাম। কি লাগছে the more spoken, না মোর তো আমাদের কখনো হবে না। মাচ স্পোকেন এটা কি আমাদের হয় না, আমাদের হবে কি মোস্ট স্পোকেন। তাহলে আমাদের উত্তরটা কি হবে মোস্ট স্পোকেন। কিভাবে হলো? কারণ হচ্ছে এটা সুপারলেটিভ ফর্ম। আর কি জন্য আমরা এ নিলাম না, কারণ হচ্ছে আমাদের ইতিমধ্যে দা আছে, তো আমরা নিতে পারতেছি না, শুধুমাত্র আমরা ডি নিতে পারতেছি। এরকম ভাবে কিন্তু তোমাদের অবশ্যই অবশ্যই সমাধান করতে হবে এবং এখান থেকে প্রশ্ন আসতেছে। তাহলে অ্যাফার্মেটিভ, নেগেটিভ এগুলো কিন্তু সেন্টেন্স তোমাদের পড়তে হবে। পরবর্তী, আচ্ছা চলো এখন আমরা এটা দেখি, pick out the incorrect sentence. বলতেছে যে আমাদের কোন সেন্টেন্সটা আমাদের ভুল। তাহলে আমরা যদি এটা দেখি, one of the girls was beautiful, আমাদের মনে রাখতে হবে কি one of the, either, neither এগুলো যখন থাকে এগুলোর পরে আমাদের কি হবে, প্লুরাল নাউন সিঙ্গুলার ভার্ব। দেখি তো ওয়ান অফ the, এই যে the girls plural না, তাহলে হচ্ছে প্লুরাল নাউন ঠিক আছে, তাহলে ওয়াজ সিঙ্গুলার ভার্ব, তাহলে প্রথমটা ঠিক আছে। দুই নম্বর যদি দেখি either of, either you or he, তাহলে এই যে আইদার আছে, আইদারের পরে কি আমাদের প্লুরাল নাউন, এই যে ইউ এবং ইউ আছে এবং হি আছে, প্লুরাল নাউন কি ভার্ব, সিঙ্গুলার ভার্ব, তাহলে আমাদের এটা ঠিক আছে। যদি আমরা এটা দেখি he and I are friends, তাহলে দেখো দুইটা কি, দুইটা আমাদের কি আমাদের সাবজেক্ট, তাহলে আমাদের এটা কি হবে, কি বলা হয় এখানে কিন্তু আমরা ইজ দিতে পারবো না, কারণ আমাদের দিতে হবে কি দুইটা আমাদের প্লুরাল কি নাউন, প্লুরাল নাউন আছে, এই জন্য আমাদের সিঙ্গুলার ভার্ব হয়েছে। দেখো তো এটা হয় নাকি, আমি কি বলছিলাম each of, either of, neither of কি অন অফ, এগুলোর পরে যেটা হবে কি প্লুরাল নাউন সিঙ্গুলার ভার্ব। দেখো ওয়ান অফ দেম ঠিক আছে প্লুরাল, কিন্তু দেখো তো সিঙ্গুলার কি ভার্ব না, এটা কি বি ওয়ান। তো আমাদের উত্তরটা হচ্ছে কি ইনকারেক্ট হচ্ছে আমাদের থ্রি নাম্বার, এটা হচ্ছে আমাদের ইনকারেক্ট সেন্টেন্স। আশা করি বুঝতে পারছি। আবারই বলতেছি এগুলো পাওয়ার জন্য তোমাকে প্র্যাকটিস করতে হবে, আর আমাদের সাথে যদি প্র্যাকটিস করতে চাও তোমাদের বলবো যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো বা সেন্ড মেসেজে অপশন থাকবে বা কমেন্ট বক্সে বিস্তারিত তোমরা দেখে ভর্তি হয়ে যাও। পরবর্তী তোমাদের জন্য কি আছে, নোবডি is absolutely happy, বলতেছে কেউই একেবারে সম্পূর্ণ সুখী না, এরকম একটা সেন্টেন্স বলতেছে অ্যাফার্মেটিভ সেন্টেন্সে। অ্যাডমিশন টাইমের মধ্যে কিন্তু বারবার প্রশ্ন আসে যে অ্যাফার্মেটিভ সেন্টেন্স থেকেও আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আসতেছে। দেখা যাচ্ছে যে একেবারে সহজ কি নোবডি is absolutely happy, বলতেছে কেউই মানে সম্পূর্ণ সুখী না, তাহলে আমাদের কি করতে হবে, অ্যাফার্মেটিভ করতে হবে। তাহলে নেগেটিভ আছে অ্যাফার্মেটিভ করতে হবে। দেখি তো আমাদের কি লাগছে, এভরিবডি is unhappy, সকলেই অসুখী। আমরা কি সকলেই অসুখী? অসুখী অসুখী না, অ্যাবসোলুটলি মানে সম্পূর্ণরূপে কি সুখী না বলতে, তাহলে সম্পূর্ণরূপে সম্পূর্ণরূপে কি আমরা অসুখী না, এটা আমরা দিতে পারবো না। তাহলে দেখছি কি পরে সি নাম্বার যদি দেখি নোবডি is totally unhappy, মানে মানুষ সকলেই মানে সম্পূর্ণ আনহ্যাপি, এটা হবে না। এভরিবডি is absolutely happy, না হবে না। তাহলে আমাদের কি লিখতে হবে দেখি তো, everybody is more or less unhappy, অর্থাৎ প্রত্যেকে কিছু না কিছু অসুখী, মানে কিছু বা কিছুর জন্য কি অসুখী থাকে। তাহলে এটার সাথে সবচেয়ে সুইটেবল হচ্ছে আমাদের বি নাম্বার। তো প্রিয় এডমিশন ক্যান্ডিডেট, আশা করি তোমরা বুঝতে পারছো। পরবর্তী ক্লাস পাওয়ার জন্য তোমরা কমেন্টে লিখতে পারো বা আমাদের সাথে যোগাযোগ করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে বা কমেন্ট বক্সে। তো আশা করি বুঝতে পারছি। সকলে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের সাথে থাকবা এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।